হচ্ছে মকসুরুল, যিনি ফ্রিল্যান্স।
মকসুদুলের ব্যাপারে যেটা আমরা বলেছি যে এটা প্রমাণিত হয়েছে যে সে তার কোনো এখানে সুনির্দিষ্ট দায়িত্ব ছিল না, সে ডিজিএফআইকে অনেকটা ভাড়াটিয়া হিসাবে কাজ করত। আসামিদেরকে পিক আপ করা, আসামিদেরকে নির্যাতন করা, আসামিদেরকে বিভিন্ন জায়গায় ডিসপোজাল করা, হত্যা করা, এই জাতীয় কাজগুলো মকসুদুল করত। ফলে তার সুনির্দিষ্ট চার্টার অফ ডিউটি না থাকা সত্ত্বেও অনেকটা ফ্রিল্যান্সারের মতো, মার্সেনারিজের মতো সে ডিজিএফআই এই অপারেশনগুলোতে নিজে নিজেকে সম্পৃক্ত করতো এবং সেই সেই কারণে কুখ্যাত একজন ব্যক্তি, সে পলাতক আছে, তাকে গ্রেপ্তার করা সম্ভব হলে এই বিচারের মধ্য দিয়ে তার তাকে বিচার হবে।
তবে অন্য আরেকটা মামলা ছিল, এই যে আনিসুল হক নাকি ওনাদেরকে আনা হয়েছে,
না, ওইটা অন্য একটা মামলা, সেগুলো আমরা সময় নিয়েছি, যেহেতু তাদের বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিল হয়েছে। আপাতত এই এই মামলাগুলোর ব্যাপারে আমরা সময় নিচ্ছি, তাদের বিরুদ্ধে যেহেতু আলাদাভাবে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়েছে সেটা নিয়ে আমরা এখন সময় নিচ্ছি।
একসাথে হয়ে যাবে দশ ডিসেম্বর?
তাজুল ভাই, আপনি তাজুল ভাই একটা ছোট কোশ্চেন, আপনি পাঁচটা অভিযোগে যে কয়জনের কথা বললেন ওখানে আটত্রিশ জন আছে, কিন্তু আবার মোটা থেকে ছাব্বিশ জনের কথা বলছেন।
না না, এটা হচ্ছে যে মূল বন্দি আসলে ছাব্বিশ জন, কেউ বিভিন্ন সেগমেন্টে ছিলেন, সেই কারণে আপনার কাছে আটত্রিশ জন মনে হতে পারে।
ও রিপিট আছে।
Repetition. Thank you. অর্থাৎ র্যাবের পরিচালিত যে বন্দিশালাটা ছিল সেটা বর্ণনা তুলে ধরেছি। আজকে জেআইসি অর্থাৎ জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার, যেটাকে আয়নাঘর বলা হয়, সেইটার বিবরণ তুলে ধরেছি, যেটা ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে ডিজিএফআই সদর দপ্তরের দক্ষিণ পাশের মেস বির মাঝখানে একটা দ্বিতল বিশিষ্ট ভবন, যেখানে অসংখ্য ছোট ছোট খোপের মতো বন্দিশালা আছে, যেগুলো প্রথমত রডের, মোটা রডের যে গ্রিল দেওয়া আছে, তার বাইরে স্টিলের ঢাকনা দেওয়া আছে, এখানে ভিতরে কোনো লাইটের ব্যবস্থা নেই। প্রত্যেকটা সেলের ভেতরে একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, ভেন্টিলেশনের জন্য ক্ষুদ্র একটা ভেন্টিলেটর ভেন্টিলেশনের জায়গা আছে, যেখানে একটা এক্সজস্ট ফ্যান চালানো থাকতো। যখনই কোনো আজান হতো বা বাইরের কোনো শব্দের কারণে আসামিরা তাদের অবস্থান বুঝতে পারবে, সেরকম সময় হলে করিডোরে যে এক্সজস্ট ফ্যান ছিল অনেকগুলো, সেগুলো তীব্র শব্দ করতো, সেগুলো চালিয়ে দেওয়া হতো। কখনো কখনো সাউন্ড বক্সে উচ্চ শব্দে গান বাজানো হতো, কখনো কখনো তাদের সেলের ভেতরে যে এক্সজস্ট ফ্যানগুলো ছিল সেগুলোকে চালিয়ে দেওয়া হতো। ফলে অসহ্য শব্দে অনেকের কান বধির হয়েছে এবং তারা বাইরের কোনো আওয়াজ শুনতে পেতেন না। কখনো কখনো কোনো বন্দী হঠাৎ করে এক্সজস্ট ফ্যান চালানোর আগেই হয়তো মসজিদের মাইক থেকে আজানের শব্দ শুনেছেন, কখনো জুমার খুতবা শুনেছেন, কখনো ঘোষণা শুনেছেন যে এই এলাকার অমুক ব্যক্তি ইন্তেকাল করেছেন, তার জানাজা অমুক মসজিদে এতটা সময় অনুষ্ঠিত হবে। কেউ কেউ এটা শুনে ফেলেছেন তাদের এই শব্দ নিয়ন্ত্রণ করার পরেও, এবং তা থেকে তারা বুঝতে পেরেছেন যে এটা ডিজিএফআই এর এই জায়গায় অবস্থিত একটা সেল। পরবর্তীতে এই ভিকটিম যে ছাব্বিশ জন, তারা পরবর্তীতে তদন্ত সংস্থার সাথে এই বন্দিশালা পরিদর্শনের সময় আমরা তখন তাদেরকে নিয়ে যাই, তারা তাদের নির্দিষ্ট অবস্থানের যে সেলগুলো ছিল সেগুলো নিজেরা আইডেন্টিফাই করেন। দেয়ালের কোনায় কেউ কেউ নাম লিখে এসেছিলেন, অন্যান্য আলামত দেখে তারা তাদের অবস্থানগুলো শনাক্ত করেছেন। এবং আমরা আদালতে এটাও তুলে ধরেছি যে এই বন্দিশালাগুলো আমরা ভিডিও করে নিয়ে এসেছি, সেগুলো ট্রায়ালের পর্যায়ে আমরা আদালতের সামনে তুলে ধরবো যে কতটা নিষ্ঠুর এই বন্দিশালাটা ছিল। আমরা এটাও বলেছি যে এখানে বিশ জন পঁচিশ জন বন্দি সবসময় থাকতো, সবার ব্যবহারের জন্য বাথরুমের সামনে একটা গামছা, নোংরা অপরিচ্ছন্ন একটা গামছা টানানো থাকতো, সেটা দিয়েই সবাইকে হাত মুখ মুছতে হতো, গোসলের সময় ব্যবহার করতে হতো। সেইটার থেকে অ্যালার্জি, খোস পাঁচড়া এই জাতীয় ব্যাধি সমস্ত বন্দীদের মধ্যে ছড়িয়ে পড়তো। এবং খুব কমনলি বন্দীরা বলেছেন সবারই তাদের চোখ উঠত, কারণ এত নোংরা ছিল এটাতে মুখ মুছলে সবারই চোখ উঠত। এরপরে একটা টুথব্রাশ রাখা হতো, সেই ব্রাশ দিয়ে পঁচিশ জনকে ব্রাশ করতে বলা হতো। এই ধরনের ইল ট্রিটমেন্ট, একটা মানুষকে কতটা অমানবিক পরিবেশে রাখা যায় তার ব্যবস্থা এখানে ছিল। এই সেলটাই গত এই পনেরো বছর ধরে আসামিরা মেনটেন করেছেন, সেই কারণে তাদের বিরুদ্ধে এই অভিযোগটা আনা।
কুখ্যাত আয়নাঘর ডিজিএফআই গুমের সবচেয়ে বড় উদাহরণ
মকসুরুল
মকসুরুলের বিষয়ে একটু বলছেন।
বলছিলেন কিনা এই বিষয়টা?
কমান্ড স্ট্রাকচারটা ছিল যে মূল নির্দেশটা আসতো সবসময় শেখ হাসিনার কাছ থেকে। যখন শেখ হাসিনা সরাসরি নির্দেশ না দিতেন, সেই জায়গাগুলো শেখ হাসিনা তার সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকী, যিনি তার ছোট বোনের দেবর, তার মাধ্যমে নির্দেশ দেওয়া হতো। Tarique Siddiqui D G F I, army, RAB, police সবার উপরে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন। তিনি শেখ হাসিনার পক্ষে কমান্ড করতেন কাকে কখন গুম করতে হবে, কাকে হত্যা করতে হবে, কাকে বন্দি রাখতে হবে, কাকে কখন ছেড়ে দিতে হবে। শেখ হাসিনার পরে তারিক সিদ্দিকী, তারিক সিদ্দিকী আবার কমান্ড করতেন ডিজিএফআই ডিজিদেরকে। সুতরাং কমান্ড স্ট্রাকচার অনুযায়ী প্রাইম মিনিস্টার, নিরাপত্তা উপদেষ্টা, ডিজি এবং তারপরে ডিজির আন্ডারে ছিলেন সিটিআইবি ডাইরেক্টররা, যারা মূলত এই জেআইসি নামক বন্দিশালাটা পরিচালনার দায়িত্ব ছিল, তারা এই নির্দেশটা পালন করতেন। সুতরাং পুরো মামলাটাই ভিত্তি হচ্ছে কমান্ড স্ট্রাকচারের উপরে দাঁড়িয়ে আছে। সুপিরিয়র সাবঅর্ডিনেট রিলেশনশিপ এখানে আছে। তারা আবার সিটিআইবি ডাইরেক্টররা ভেতরে এমওডিসি বা অন্যান্য স্টাফদের মাধ্যমে এটা কার্যকর করেছেন। সুতরাং তারাও একটা কমান্ড স্ট্রাকচার এখানে ব্যবহার করেছে। সম্মিলিতভাবে সবাই তারা একটা অপরাধ, ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত, যেটাকে আমাদের আইনের ভাষায় বলা হয় জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ। সম্মিলিতভাবে এই অপরাধটা তারা করেছেন। সুতরাং এই মামলার ক্ষেত্রে কমান্ড রেসপন্সিবিলিটির দায়ে এই আসামিরা অভিযুক্ত, তারা জেসিই বা জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের দায়ে তারা অভিযুক্ত।
মানে চিফ প্রসিকিউটর, আয়নাঘর এবং ডিজিএফআই নিয়ে আপনি কি বলেন?
কলে মকসুরুলের বিষয়ে বলছিলেন, তিনি অবসরে গিয়েও দায়িত্ব পালন করেছেন।
আচ্ছা, আমরা এই মামলা, আমরা গুমের যে দ্বিতীয় মামলা সেটার অভিযোগ গঠনের শুনানি ছিল আজকে, অর্থাৎ চার্জ ফ্রেমিং এর হিয়ারিং ছিল আজকে। প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা সেই শুনানিতে করেছি। আজকে আমাদের এই অভিযোগের বা এই মামলাতে মোট তেরো জন আসামির বিরুদ্ধে তেরো জন আসামির বিরুদ্ধে আমরা অভিযোগ এনেছি। মোট ছাব্বিশ জন ব্যক্তিকে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সময় পর্যন্ত ডিজিএফআই পরিচালিত জেআইসি অর্থাৎ জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার নামে যে বন্দিশালাটি ছিল, সেখানে মানুষদেরকে গুম করে আটক রাখা, নির্যাতন করার যে অভিযোগ, সেই অভিযোগে এই তেরো জন ব্যক্তির বিরুদ্ধে আমরা মামলাটি করেছি। এই মামলার প্রধান আসামি শেখ হাসিনা, দ্বিতীয় আসামি তারিক আহমদ সিদ্দিকী, তারপরের যে আসামিগুলো আছেন তারা হচ্ছেন ডিজিএফআই এই দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা মহাপরিচালক ছিলেন, এবং এই ডিজিএফআই এর একটা ইউনিট হচ্ছে সিটিআইবি, সেই সিটিআইবির যারা ডাইরেক্টর ছিলেন তাদেরকেই শুধুমাত্র আসামি শ্রেণীভুক্ত করে এই মামলাটা করা হয়েছে। এখানে মোট ছাব্বিশ জন ব্যক্তিকে বিভিন্ন সময় গুম করে রাখা হয়েছিল। তার মধ্যে সবচেয়ে বেশি সময় ধরে আটক ছিলেন সেনাবাহিনীরই একজন ব্রিলিয়ান্ট অফিসার ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমি সহ আরও পঁচিশ জন ব্যক্তি। আমরা এখানে বলেছি যে গুমের যে সংস্কৃতি বিগত স্বৈরশাসকের আমলে চালু করা হয়েছিল সেটা ছিল ক্ষমতাকে নিরঙ্কুশ করার জন্য, ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য। যারা যে সমস্ত লোকদেরকে তারা তাদের কাজের জন্য হুমকি মনে করতেন তাদেরকে তারা এইভাবে আইনের প্রোটেকশনের বাইরে নেওয়ার জন্য, অর্থাৎ একজন ব্যক্তিকে তার স্বাধীনতা হরণ করে তিনি যাতে কোনো আইনগত প্রোটেকশন না পান সেই জন্য তাকে গুম করা হয়েছে। আমরা এখানে বর্ণনা করেছি কিভাবে আসামিদের ভিকটিমদেরকে পিক আপ করা হতো, সাদা পোশাকধারীরা নম্বর প্লেটবিহীন মাইক্রোবাসে করে তাদেরকে কিভাবে তোলা হতো, তোলার পরে তাৎক্ষণিকভাবে গাড়ির মধ্যে তাদের সাথে কি আচরণ করা হতো, তাদেরকে ব্লাইন্ড ফোল্ডেড করা হতো, হাত করা পরানো হতো, তাদেরকে টর্চার করা হতো, তাদেরকে ইলেকট্রোকিউট করা হতো, তাদেরকে কাউকে কাউকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করা হতো। এই যে কাজগুলো ইমিডিয়েটলি আফটার পিক আপ এই কাজগুলো তারা করতেন। এরপরে তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যে বন্দি করে রাখা হতো, তার মধ্যে যে প্রধান যে বন্দিশালাটা ছিল সেটা ছিল জেআইসি, অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত যে আমাদের ডিজিএফআই তার যে একটা বন্দিশালা ছিল সেটা আইনসম্মত কাজের জন্যই তৈরি করা হয়েছিল। ডিজিএফআই সংস্থাটি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ একটা সংস্থা, কিন্তু শেখ হাসিনা সরকার এই অতি গুরুত্বপূর্ণ এবং বৈধ একটা সংস্থাকে তার কিছু অফিসারকে এই অপরাধের সাথে সম্পৃক্ত করে তার ক্ষমতাকে চিরস্থায়িত্ব করার চেষ্টা করেছিল। আমরা বলেছি যে একটা বাহিনী হয়তো গ্রেপ্তার করতো বা পিকআপের সাথে জড়িত ছিল, তারা আবার গ্রেপ্তার করে বন্দি রাখার জন্য অন্য বাহিনীর হাতে তুলে দিত, আবার নির্যাতন করার জন্য অন্য বাহিনীর কাছে দিত, অনেক সময় হত্যা করার জন্য চতুর্থ আরেকটা বাহিনীর হাতে দিত, কাউকে হয়তো মামলায় চালান দেওয়ার জন্য পুলিশের হাতে হস্তান্তর করতো। অর্থাৎ এই অপহরণ প্রক্রিয়ার সাথে police, C T T C, D B, D G F I, RAB এবং কোনো কোনো ক্ষেত্রে এনএসআই এবং কখনো কখনো বিজিবিকেও ব্যবহার করা হয়েছে। এই যে রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা, এগুলোকে অপরাধ কর্মের সাথে সম্পৃক্ত করার মাধ্যমে এটা একটা ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশের সিভিলিয়ান পপুলেশন যারা শেখ হাসিনার স্বৈরশাসনকে অপোজ করেছেন, তার বিরোধিতা করেছেন, তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য, তাদেরকে সাইলেন্ট করার জন্য এই গুমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। আমরা এখানে আন্তর্জাতিক আইনের প্রভিশনগুলো তুলে ধরেছি যে কিভাবে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স একটা আন্তর্জাতিক আইনের অধীনে অপরাধ, কিভাবে এটাকে ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটি পর্যায়ে ফেলা হয়, এইসব জিনিস দেখিয়ে আমরা বলেছি যে এই গুমের মতো ভয়াবহতম অপরাধ করার মাধ্যমে এই আসামিরা বাংলাদেশের মানুষকে যেভাবে সাইলেন্ট করার চেষ্টা করেছেন, সেই অপরাধের বিচার যদি না করা হয়, তাদের তাদের বিচারের আওতায় না আনা হয়, যথাযথ শাস্তি প্রদান না করা হয় তাহলে বাংলাদেশের গুমটা আবার ফেরত আসবে। সেই কারণে ভবিষ্যতের জন্য এই দেশকে, এই দেশের মানুষকে নিরাপদ করার স্বার্থে, রাষ্ট্রীয় বাহিনীগুলোকে অপরাধ প্রবণতা থেকে বের করে আনার স্বার্থে এই গুমটা বন্ধ হওয়া প্রয়োজন। সেই জন্য এই বিচার।
কমান্ড কমান্ডিং এর কমান্ডিং এর
মকসুরুলের বিষয়ে একটু বলুন।
মাননীয় চিফ প্রসিকিউটর, আপনি আপনার বক্তব্যে।
বিষয়গুলো একটু এনেছিলেন।